বন্ধুরা, ফিজিওথেরাপি চলছে, খুব ভালো আছে আগের থেকে। আপনাদের সামনে দেখুন তুলে ধরছি কত সুন্দরভাবে মুভমেন্ট করছে, হাঁটাচলা করছে। লোয়ার পোর্শনটা যেহেতু চলছে না বলে আমি পেছনে এরকমভাবে একটুখানি দড়ি লাগিয়ে ওকে হাঁটানোর চেষ্টা করছি, হাঁটাচ্ছি। এগুলোই কিন্তু ফিজিওথেরাপির পার্ট। যখনই দেখা যায় যে কিছুটা মুভমেন্ট করে তখনই এইভাবে যতটা পারবেন তাকে হাঁটাবেন, তাহলেই রিকভারি করবে। দেখতে পাচ্ছেন যেখানে যেখানে ও যায়, যেখানে যেখানে ও যাওয়ার অভ্যাস, সেখানে সেখানেই ও কিন্তু যেতে চাইছে। আর আমিও তাকে হাঁটাচ্ছি। আর আমি কিন্তু মানে খুব কম ব্যালেন্স দিয়েছি। আশা করি কয়েকদিনের মধ্যে রিকভার করে যাবে বন্ধুরা। ফিজিওথেরাপির মেন উদ্দেশ্য হচ্ছে যাদের লোয়ার পোর্শন পড়ে যায় ডগেদের ক্ষেত্রে, তো তাদেরকে রিকভার করানোর জন্য মাস্ট হচ্ছে ফিজিওথেরাপি। সেই ফিজিওথেরাপিটাই আমি রেগুলার করছি। তো আশা করি 7 থেকে 10 দিনের মধ্যে হাঁটা চলা শুরু করে দেবে। দেখতেই পাচ্ছেন হাঁটা চলা করাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাদের ডগিরা অনেক দিন ধরে প্যারালাইসিস হয়ে গেছে, পড়ে আছে অবশ্যই। আর ফিজিওথেরাপির মেন কাজ হচ্ছে রসুন তেল, রসুন আর সর্ষে তেল গরম করে অবশ্যই আমি আপনাদের সামনে সেটাও দেখাচ্ছি। আমি একার হাতে ভিডিও করে ফিজিওথেরাপিটা টোটালটা আমি দেখাতে পারছি না, কিন্তু যতটা পারবো আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখানোর চেষ্টা করছি। আপনারাও নিজেরাও অ্যাপ্লাই করতে পারেন। মেনলি উঠে দাঁড় করানো আর ফিজিওথেরাপিটা করলেই কিন্তু আপনার ডগি দাঁড়িয়ে পড়বে। তার সাথে অবশ্যই মেডিসিন লাগবে, কিন্তু ফিজিওথেরাপি মাস্ট। আর দেখতে পাচ্ছেন ও হাঁপিয়ে যাচ্ছে, বসে পড়ছে, এটা তো হবেই নর্মালি। তো আমি রসুন তেল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখুন গরম আছে, গরমটা আমি হাতে টাচ করে বুঝে নিচ্ছি। বুঝে নিয়ে তারপরে হিপ জয়েন্টে লাগিয়ে পুশ করব, ব্যাক করব, লোয়ার পোর্শন মাসাজ করব, দু পা টানবো, দু পায়ে মাসেলগুলোকে টানবো, নার্ভগুলোকে টানবো। এইটাই হচ্ছে ফিজিওথেরাপি বন্ধুরা। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে নেক কাজের পাশে থাকুন। ধন্যবাদ।